আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো Anik Job News থেকে নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। তো আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব সব ধরনের চাকরির খবর আমি আমার চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা আমার চ্যানেল নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন। নিত্য নতুন চাকরি সার্কুলার পাওয়ার জন্য অবশ্যই অনেক জব নিউজের কাছে আসবেন। তো Anik Job News সবসময় সত্য আছে, ঠিকানা পার্সেন্ট পিওর চাকরির খবরগুলো তারা প্রকাশ করে থাকে। তো এখানে দেখুন সব ধরনের চাকরির খবর পাবেন। যারা ফেসবুকে ফলো করেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো ও শেয়ার দিয়ে দিবেন। এখানে সব ধরনের চাকরির খবর কিন্তু আপনি সবসময় পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন আজকে নতুন চাকরি সার্কুলার আমরা আপনাদের সামনে আলোচনা করি। বন্ধুরা ইতিমধ্যেই অনেকেই আমার কাছে চেয়েছিলেন ড্রাগ ইন্টারন্যাশনাল একটি চাকরি সার্কুলার হয়েছে, এটি আপনাদের কাছে তুলে ধরতে। হ্যাঁ, ড্রাগ ইন্টারন্যাশনাল চাকরি সার্কুলার হয়েছে, এটি আপনারা এখানে আবেদন করতে পারবেন। 15 ফেব্রুয়ারি 2026 লাস্ট ডেট। যারা মার্কেটিংয়ে কেরিয়ার করতে চান ড্রাগ ইন্টারন্যাশনালে career opportunity, Drug International Limited medical promotion officer পদে যারা আসতে চান তাদের জন্য কিন্তু দারুণ একটি সুযোগ। এখানে কিন্তু আপনার শুধুমাত্র আপনি অনার্স পাশেই আবেদন করতে পারবেন, যে কোনো বিষয়ে অনার্স অথবা মাস্টার্স পাশে আবেদন করতে পারবেন। তো বন্ধুরা, Drug International has a <coughs> long record of solid reputation as one of the leading pharmaceutical company having business operations both locally and internationally. তারা কিন্তু ভালো মানের সব কিছুই স্যালারি দিয়ে থাকে। তো ফ্রেশ ক্যান্ডিডেটস অনলি এখানে আবেদন করতে পারবেন। মেডিকেল প্রমোশন অফিসার পদের নাম, দায়িত্ব হচ্ছে professional information sharing to medical prescription, HF sales target। হ্যাঁ, আপনার অর্ডার কালেকশন করা, সেলস টার্গেট পূরণ করা, এগুলি মূলত হচ্ছে দায়িত্ব। বন্ধুরা আমি আপনাদের জন্য কষ্ট করে ভিডিও বানিয়ে থাকি। অন্তত দুঃখের একটি বিষয় হচ্ছে আমি এখনও আমার চ্যানেলে মনিটাইজেশন পাইনি। তো অবশ্যই আপনারা আমার চ্যানেলটি ভিডিও দেখবেন, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দিবেন, কমেন্ট করবেন যে কোনো প্রশ্ন থাকলে। তো আমি কিন্তু কোনো স্বার্থের জন্য ভিডিও বানাই না, আমার ভালো লাগে আপনাদেরকে জানাতে চাকরির খবরগুলো, আমি স্বেচ্ছায় ভিডিও বানাই, ঠিক আছে। তো আমার কোনো স্বার্থ এখানে নেই, আমি আপনাদের জন্য ভিডিও বানাই। বন্ধুরা দেখুন, লাস্ট ডেট অফ অ্যাপ্লিকেশন 15 ফেব্রুয়ারি 2026। তো আপনি যদি এখানে কেরিয়ার করতে চান শুধুমাত্র অনার্স পাশে, মাস্টার্স পাশে, যে কোনো বিষয়, এখানে কিন্তু অনেক কোম্পানি কিন্তু চায় ড্রাগ কিন্তু ভালো মানের ইন্টারন্যাশনাল কোম্পানি ভালো মানের স্যালারি দিবে, 40-50 হাজার টাকা আপনি স্যালারি পাবেন মেডিকেল প্রমোশন অফিসার পদে। হ্যাঁ, তো আমি যেহেতু মার্কেটিংয়ে চাকরি করে আসছি, আমি জানি যে কোন কোম্পানি কেমন, কোন কোম্পানি, আমি জানি যে বাংলাদেশের টপ 10 কোম্পানিগুলোর মধ্যে ড্রাগ অন্যরকম। তো দেখুন, আপনি যদি অবশ্যই গ্র্যাজুয়েশন পাশ করে থাকেন তাহলে অবশ্যই এখানে আবেদন করতে পারবেন। ওয়ালক ইন ইন্টারভিউর মাধ্যমে সরাসরি এসে, বয়স যদি 30 এর নিচে থাকে, ফ্রেশ ক্যান্ডিডেট, যদি আপনি ফ্রেশ হয়ে থাকেন কোনো সমস্যা নেই, বাংলাদেশের যে কোনো জায়গায় চাকরি করার মন থাকতে পারেন। তো দেখুন কি দিবে, স্যালারি দিবে, হ্যাঁ, provident fund, gratuity, festival bonus, profit share, lunch facilities, এগুলি আপনাকে দিবে। তো ডকুমেন্ট টু সাবমিট, কী কী কীভাবে সাবমিট করবেন, অ্যাপ্লিকেশন আপনি মানে সিভি তো কমপ্লিট সিভি, দুইটা পাসপোর্ট সাইজের ছবি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেটের ফটোকপি ছবি নিয়ে submit application. Human Resource Department, Drug International Limited, Khaja Enayetpuri Amadala Tower, Bir Uttam, KM Saifuddin Road, Green Road, Dhaka 1205, Bangladesh. Drug International অনেক ভালো মানের কোম্পানি। বয়স যদি 30-এর নিচে থাকে, মাস্টার্স কমপ্লিট, অনার্স কমপ্লিট করে বেকার বসে রয়েছেন, আপনার জন্য কিন্তু এই চাকরিটি অনেক সুন্দর বলে আমি মনে করি। ড্রাগ ইন্টারন্যাশনাল লিমিটেড অনেক ভালো মানের একটি কোম্পানি, আপনি অবশ্যই অবশ্যই চাইলেই এখানে আসতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি খুব ছোট হচ্ছে, আমার চ্যানেলের ভিডিওটি একটু আপনাদের জন্য আমি দৈর্ঘ্য লম্বা করব, ইউটিউব লাইভ নিয়ে আসবো একটু পরে। তো অবশ্যই ইউটিউব লাইভে আপনারা সবাই জয়েন হয়ে নেবেন। সবাই জয়েন হয়ে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য কোন কোন চাকরিটি আপনার দরকার, হ্যাঁ, জয়েন হয়ে নেবেন। তো আপনারা অবশ্যই অবশ্যই এই চাকরিগুলোতে আসতে পারেন বলে আমি মনে করি। তো অবশ্যই আপনারা এই কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন, আমি আশা রাখি। তো ড্রাগ ইন্টারন্যাশনাল নিয়ে আজকে ছিল 15 ফেব্রুয়ারি। যারা চাকরি করতে চান আপনারা 15 ফেব্রুয়ারি 2026-এর আগেই চাকরিটি করতে পারেন। চাকরিটি করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন কীভাবে চাকরি করবেন। এখানে চাকরি করে কাঙ্ক্ষিত চাকরিটি পাওয়ার জন্য আপনি চেষ্টা করবেন। তো বন্ধুরা, মূলত Anik Job News থেকে এ ছিল আজকের মতো। ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী কোনো চাকরির ভিডিওতে আপনারা আপনাদের সামনে। সেই সাথে আবারও বলবো, অবশ্যই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিবেন। ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থে। আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, ফলো, শেয়ার দিবেন। তো ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী। এই দেখুন, আমি কত কত হাজার হাজার ভিডিও আপনাদের জন্য আমি ছেড়েছি, হাজার হাজার ভিডিও আমি আপনাদেরকে জানাই কখন সৈনিক পদের সরকারি বেসরকারি এনজিও সব ধরনের, হ্যাঁ, কত আই ক্যাচিং সব কিছু দিয়ে, হ্যাঁ, আপনারা অবশ্যই অবশ্যই থাম্বনেল টাম্বনেল সব কিছু ভালো মানের দিয়ে আমি কিন্তু আপনাদের জন্য ভিডিও বানাই। তো অবশ্যই আমি কেন বানাই, আমার ভালো লাগে চাকরির খবরগুলো আপনাদের জন্য বানাতে, এই জন্য আমার খুব ভালো লাগে, আমি ভিডিও বানাই। তো বন্ধুরা ভালো থাকুন সকলেই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।